দিন দিন বাড়ছে মাটিগাড়া থানার অন্তর্গত 18 খাইতে মাদক সেবনকারীদের দৌরাত্ম্য, সেই সঙ্গে বাড়ছে চুরির সংখ্যা, কিন্তু পুলিশ নীরব। সেই অভিযোগ এনে বিজেপির 18 খাই মণ্ডল কমিটির পক্ষ থেকে সোমবার মাটিগাড়া থানার সামনে বিক্ষোভ দেখালো বিজেপি। সোমবার এই কর্মসূচিতে নেতৃত্ব দিয়ে মণ্ডল কমিটির সভাপতি সুভাষ ঘোষ জানান, পুলিশকে জানানো সত্ত্বেও কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এমনকি যারা পুলিশকে খবর দেন তাদের উপর পরবর্তীতে অত্যাচার করা হচ্ছে। মণ্ডল সভাপতির অভিযোগ, রাতের বেলায় নম্বরবিহীন একটি পিকআপ ভ্যান ঘুরে বেড়ায়। এদের কাজই হলো ভবঘুরে গবাদি পশু চুরি করা। এমনকি কোনো বাড়ি ফাঁকা দেখলে সেই বাড়িতে ঢুকে চুরি করে ওই পিকআপ ভ্যানে দুষ্কৃতীরা পালিয়ে যাচ্ছে। এদিন বিজেপির কর্মসূচিকে ঘিরে মাটিগাড়া থানায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। যদিও আন্দোলনকারীরা অবস্থান বিক্ষোভ শেষ করে আইসির কাছে গিয়ে তাদের দাবিপত্র শান্তিপূর্ণ উপায়ে পেশ করেন। দলের মণ্ডল সভাপতি সুভাষ ঘোষ জানান, পুলিশ কোনো পদক্ষেপ না নিলে আগামীতে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে তারা আন্দোলনে নামবেন।
প্রত্যেকটা জায়গায় এই মাদক পাচারকারীদের দহরম মহরম চলছে, পুলিশ নিষ্ক্রিয়, পুলিশের কোনো ভূমিকা নেই। তাই আমরা দীর্ঘদিন ধরে এর বিষয়ে আন্দোলন করে আসছিলাম। যারা মাদক বিক্রেতা তারা হেনস্থা করছেন এবং বাড়ি গিয়ে ধমকি দিচ্ছে দেখে নেব বলে। এই চরম সীমায় পৌঁছে যাওয়ার জন্যই আমরা বাধ্য হয়েছি পুলিশের দ্বারস্থ হতে এবং প্রশাসনকে জানিয়েছি যে যেইভাবে মাদক বিক্রি হচ্ছে তাতে যুব সমাজ এবং প্রত্যেকেই ফ্যামিলিতে আসক্ত। দেখেন, পুলিশের ভূমিকা, পুলিশ একটা কথাই বলে যে আপনারা খবর দেবেন, আমরা পুলিশকে খবর দিলে পুলিশ আসে ঠিক, কিন্তু পুলিশ আসার আগেই যারা মাদক কারবারি তারা খবর পেয়ে যায় এবং আমরা দেখতে পাই আগে তারা দৌড়ায়, পিছে পুলিশ দৌড়ায়, ওই ভূমিকা নীল, কিছুই হয় না। মাঝখানতে শুধু যারা খবর দেয় তারা শত্রুতা হয়।